আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব বাংলাদেশের পাসপোর্ট দিয়ে মৌরিতানিয়া দেশে এখন ভিসা অন অ্যারাইভাল আর নেই, এখন ই-ভিসা কিভাবে অ্যাপ্লাই করবেন। ভিডিও শুরু করার আগে যারা আমার পুরোনো ভিডিওগুলো এখনও দেখেননি তারা সবগুলো ভিডিও দেখে নিতে পারেন। আমার একটা না একটা ভিডিও আপনাদের কাজ আসতে পারে, আর আমার প্রত্যেকটা ভিডিও একটা না একটার সাথে রিলেটেড থাকে। এখন আসি মূল কথায়। ভিডিও শুরুর আগে মৌরিতানিয়া দেশটা কোথায় অবস্থিত যারা এখনও জানেন না, আমার স্ক্রিনে দেখতে পাবেন দেশটা কোথায় অবস্থিত। আগে bangladeshi passport দিয়ে মৌরিতানিয়া দেশে ভিসা অন অ্যারাইভাল ছিল। বর্তমানে মৌরিতানিয়া দেশে ঢুকতে অর্থাৎ 5 জানুয়ারি 2025 সাল থেকে মৌরিতানিয়া ঢুকতে ম্যাক্সিমাম দেশেরই ই-ভিসা প্রয়োজন। এর মধ্যে বাংলাদেশি সকলকে মৌরিতানিয়া যাওয়ার আগে ই-ভিসা অ্যাপ্লাই করে ই-ভিসা নিয়ে ঢুকতে হবে। এই ভিডিওটা বানানোর একটা উদ্দেশ্য, অনেকরা হয়তো এই আপডেটটা জানেন না অথবা কেউ প্রস্তুত নিতেছে মৌরিতানিয়া ভিসা অন অ্যারাইভাল ভেবে, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো। আবার যারা শুনেছে এই আপডেট অথবা অনেকরা এই ভিসা অ্যাপ্লাই করার অরিজিনাল গভর্নমেন্ট লিঙ্ক পাচ্ছেন না, এই ভিডিওর মধ্যে ছোটো করে ইনফরমেশন পাবেন কীভাবে অ্যাপ্লাই করবেন, কীভাবে ফ্লাইট করবেন, কীভাবে কী কী করবেন। আমার স্ক্রিনে প্রথমে দেখায় কীভাবে আপনি ভিসাটা অ্যাপ্লাই করবেন। সর্বপ্রথমে লিঙ্কে আসবেন, এখানে অ্যাপ্লাই করে 30 দিনে এটা ক্লিক করবেন, মানে যদি 30 দিনের জন্য চান এর বেশিও আছে। তো আমি জাস্ট এখানে আপনাদের এক্সাম্পলের জন্য এই ভিডিওটা দেখাচ্ছি কীভাবে অ্যাপ্লাই করবেন। এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, তারপর হচ্ছে ফোন নাম্বার, তারপর নিচে এসে আপনারা সিলেক্ট করবেন ট্রাভেল রিজন, এটাতে ট্যুরিজমে থাকবে। আরও এখানে অপশান আছে অনেকগুলো, আপনারা দেখতে পারবেন। তো আপনি অ্যারাইভেল ডেট, আপনি কোন ডেটের মধ্যে যেতে চাচ্ছেন সেখানে আপনারা লিখতে হবে, মানে এই ডেটে আপনি ট্রাভেল করবেন। তারপর হচ্ছে যে এখানে ইউনিক এটা থাকবে, অ্যাড্রেস ইন মৌরিতানিয়া, এটা আপনি booking.com থেকে যে হোটেল বুকিং করবেন ওই হোটেলের অ্যাড্রেসটা এখানে দিবেন। আর ডিসক্রিপশন রিজন এখানে আপনারা দিয়ে দিবেন কী কী কারণে ট্রাভেল করতে চাচ্ছেন। আমি এখানে আন্দাজ একটা দিলাম জাস্ট আপনাদের দেখানোর জন্য। তারপর ট্রাভেল ডকুমেন্ট নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বারটা এখানে দিবেন। তারপর হচ্ছে যে আপনার পাসপোর্টের মেয়াদ কবে করছেন, কবে মেয়াদ শেষ, সেটার সব কিছু। প্লেস অফ ইস্যু আমাদের বাংলাদেশ সবসময় পাসপোর্টের ঢাকায় থাকে, তো ঢাকায় থাকবে। তারপর এখানে আপনার নাম সব কিছু পাসপোর্টের সাথে মিলে, ন্যাশনালিটি বাংলাদেশ, প্রফেশন আপনি জব করলে জব, বিজনেস করলে বিজনেসম্যান। তারপর নেক্সট দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে এটা পুরোটা পড়ে নেবেন, ফটোটা কীভাবে হইতে হবে। তারপর এই সাইজে আপনারা ছবিটা আপলোড করবেন। ছবিটা আপলোড করার পরে এখানে লাস্ট ইম্পর্টেন্ট জিনিস, এখানে আপনার পাসপোর্ট থাকবে, লাস্টে মার্ক করা দেখেন। আর এখানে লাস্ট হচ্ছে যে আপনারা দিবেন হচ্ছে যে আপনারা পেমেন্ট দেওয়ার পরে অ্যাপ্লাই করার পর যে ইমেল আপনারা অ্যাপ্লাই করবেন সেই ইমেল আপনারা ভিসাটা পেয়ে যাবেন।
আমার স্ক্রিনে তো দেখতে পারলেন কিভাবে ভিসা অ্যাপ্লাই করবেন, এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে। এখন ফ্লাইট কাটবেন যেভাবে, আমার স্ক্রিনে দেখতে পারেন বাংলাদেশ থেকে সরাসরি মৌরিতানিয়া ফ্লাইট আছে, তবে একটা ট্রানজিট আছে ইস্তাম্বুলে। টার্কিশ এয়ারলাইন্স দিয়ে বাংলাদেশ থেকে মৌরিতানিয়া যেতে পারবেন, আর টার্কিশ এয়ারলাইন্স দিয়ে গেলে ইস্তাম্বুলে ট্রানজিট ঝামেলাটা পড়বেন না, যেহেতু পুরাটা ঢাকা থেকে মৌরিতানিয়া দেশ পর্যন্ত টার্কিশ এয়ারলাইন্স হ্যান্ডেল করবে। আর যদি আপনি 5 থেকে 6টা দেশ ভ্রমণ থাকে এবং আপনি মৌরিতানিয়া এই ভিসার জন্য অ্যাপ্লাই করেন, ভিসা ইজিলি পেয়ে যাবেন। আর মৌরিতানিয়া ভিসা পাওয়ার পর ফ্লাইট করতেও ঝামেলা হবে না। মনে রাখবেন ভিসা ফ্রি কান্ট্রি এবং ভিসা অন অ্যারাইভাল ইত্যাদি এইসব দেশ থেকে ভিসা নিয়ে অথবা ই ভিসা নিয়ে গেলে ঝামেলা হয় না। তাই যারা জানতেন না ভিসা অন অ্যারাইভাল উঠে ই ভিসা করছে তাদের জন্য ভিডিওটা। বিপদে পড়বেন না আর অযথা টাকা নষ্ট হবে না। যারা এই আপডেট জানার পর ঘুরতে যাওয়া বা আপনারা যে কাজে যেতে চেয়েছিলেন আগে, এবং আমি সকল আপডেট সাথে সাথে দেওয়ার চেষ্টা করি, তাই যারা চ্যানেল নতুন আসছেন সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আমি সকল দেশ নিয়ে আপডেট দিয়ে থাকি, ফ্লাইট অ্যাডভোকেট নাম্বার ইত্যাদি সব কিছু নিয়ে ভিডিও করে থাকি। সামনে থেকে আপনারা আরও অনেক কিছু আপডেট সরাসরি ওই দেশ থাকা অবস্থায় সকল কিছু পাবেন, শুধু অপেক্ষা করেন। এবং ভিডিও শেষ করার আগে একটা কথা বলে রাখি, মৌরিতানিয়া দেশটা ফালানোর মতো দেশ না। মৌরিতানিয়া দেশের আরও অনেক কিছু ইনফরমেশন আমি দিব, আপনার ইন্টারেস্ট থাকলে কমেন্ট করবেন, তাহলে দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব ভিডিওটা বানিয়ে দিব। আর মৌরিতানিয়া কিছু অজানা তথ্য আপনাদের দিব যা সত্যি আপনি পুরো ইউটিউব থেকেও খুঁজেও হয়তো পাবেন না। যাই হোক, কষ্ট করে সকল ইনফরমেশন আপনাদের বের করে দিই, একটা লাইক, একটা সাবস্ক্রাইব এবং একটা শেয়ার তো করতেই পারেন। অপেক্ষা করেন, সামনে আরও কিছু ইনফরমেশন নিয়ে আসতেছি। তো আজকে ভিডিওটা আমি এদিকে শেষ করতেছি। তো ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন ভিডিও অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।